ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব 2025 সালের চাকরির নিয়োগ পরীক্ষায় বাংলা থেকে যে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছিল সেই 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে। ১. কুজন শব্দের অর্থ কী? উত্তর, খারাপ লোক। ২. মুখচোরা বাগধারাটির অর্থ কী? উত্তর, লাজুক। ৩. চিঠিটা পড়া হয়েছে কোন বাক্য? উত্তর, কর্ম। ৪. বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর, ৭টি। ৫. খাঁটি বাংলা উপসর্গের সংখ্যা কয়টি? উত্তর, ২১টি। ৬. হজ যাত্রা কোন সমাসের উদাহরণ? উত্তর, চতুর্থ তৎপুরুষ সমাস। ৭. শেষের কবিতা কী ধরনের গ্রন্থ? উত্তর, উপন্যাস। ৮. কোন ভাষায় সাহিত্যর আভিজাত্য প্রকাশ পায়? উত্তর, সাধু ভাষায়। ৯. গাছ পাথর বাগধারাটির অর্থ কী? উত্তর, হিসাব নিকাশ। ১০. মানচিত্র নাটক কে রচনা করেন? উত্তর, আনিস চৌধুরী। ১১. সাহিত্যের কাছে প্রত্যাশা বইটি কার লেখা? উত্তর, যতীন সরকার। ১২. চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? উত্তর, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ১৩. গরল শব্দের বিপরীত শব্দ কি? উত্তর, অমিত। ১৪. নগদ কোন ভাষার শব্দ? উত্তর, আরবি। ১৫. বাংলা ভাষায় কয়টি যৌগিক স্বরবর্ণ রয়েছে? উত্তর, ২টি। ১৬. কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, অগ্নিবীণা। ১৭. এটি এর বহুবচন কোনটি? উত্তর, এগুলো। ১৮. রাজপথ এর ব্যাসবাক্য কোনটি? উত্তর, পথের রাজা। ১৯. আমিনা কথা বলতে থাকবে এটি কোন কাল? উত্তর, ঘটমান ভবিষ্যৎ। ২০. বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর, ১৯৫৫ সালে। বেশ, এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেট পেতে এবং চাকরি প্রস্তুতির বিভিন্ন টপিক সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।